তিন দফা দাবিতে সাত দিন ধরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তাদের আমরণ অনশন কর্মসূচি রোববার গড়াল তৃতীয় দিনে। আন্দোলনের অংশ হিসেবে এদিন সকাল থেকে থালাবাটি হাতে বিক্ষোভ করেন শিক্ষকরা। শিক্ষা মন্ত্রণালয়কে বাড়ি ভাড়া ভাতা পাঁচ শতাংশ বাড়ানোর বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেন তারা।
দেশের টোটাল শিক্ষা ব্যবস্থার প্রায় সাতানব্বই পার্সেন্ট এমপিওভুক্ত শিক্ষকরাই পরিচালনা করে।
ভালো শিক্ষক না পায় এই জাতি ধ্বংস হয়ে যাবে, মেরুদণ্ডহীন হয়ে যাবে।
এ সময় শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা জানান, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত শহীদ মিনার ছাড়বেন না তারা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবি জানান শিক্ষকরা। এ সময় শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিভিন্ন স্লোগান দেয় আন্দোলনকারীরা। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।